আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছি Orbapin five by twenty ট্যাবলেটের মেডিসিনটির রিভিউ নিয়ে। বন্ধুরা, ওটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, বাজার দর কত, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এককভাবে অন্যান্য উচ্চ রক্তচাপ প্রতিরোধের সাথে নির্দেশিত। যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একাধিক ওষুধের প্রয়োজন, যাদের জন্য এই কম্বিনেশনটি বিশেষভাবে নির্দেশিত। প্রাথমিকভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই কম্বিনেশনটি ব্যবহৃত হবে কিনা তা রোগীর বিশেষ নির্ভর করবে তাদের উচ্চ রক্তচাপ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মাত্রা, মনোথেরাপি সাপেক্ষে কম্বিনেশনের কার্যকারিতার উপর। রোগীর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মাত্রা সম্ভাব্য ঝুঁকি বিবেচনা করে নির্ধারণ করতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নেই। এটি প্রাথমিক মাত্রা হচ্ছে পাঁচ বাই টোয়েন্টি দিনে একবার এবং যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসছে না তাদের ক্ষেত্রে টেন বাই ফোরটি মিলিগ্রাম দিনে একবার পর্যন্ত মাত্রা বাড়ানো যেতে পারে। পঁচাত্তর বছরের বয়সের অধিক ব্যক্তি বা যাদের লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই কম্বিনেশন ওষুধটি দিয়ে চিকিৎসা শুরু করা উচিত নয়। বন্ধুরা, আসুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নেই। সাধারণত মাথা ঘোরা, মাথা ব্যথা, দুর্বলতা, রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, মুখ শুকিয়ে যাওয়া, যৌন ক্ষমতা হ্রাস পাওয়া অর্থাৎ যৌন ক্ষমতা বা যৌন দুর্বলতা দেখা দিতে পারে। এছাড়াও পায়ে পানি হতে পারে বা পা ফুলে যেতে পারে, মুখে মুখ ফুলে যেতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু বা কদাচিৎ। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার শুধু ওষুধ গ্রহণের সম্ভাব্যতার তুলনায় বেশি প্রয়োজন হলেই ব্যবহার করা যেতে পারে গর্ভাবস্থায় এবং স্তনদানকালে মায়েদের ক্ষেত্রে ওষুধের প্রয়োজনীয়তা এবং সম্ভাব্যতার দিকে পর্যালোচনা করে ওষুধ সেবন অথবা স্তনদান যে কোনো একটি কাজ থেকে বিরত থাকতে হবে। হয় দুধ পান করাবেন অথবা ওষুধটি সেবন করবেন। দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বারো টাকা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাজারে সেম ভেরিয়েন্টের ওষুধটি পেয়ে যাবেন, সেম কোয়ালিটির। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখা।